নারায়ণগঞ্জ ৩ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান সাবেক এমপি জনাব গিয়াস উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করছেন। এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎটি অনুষ্ঠিত হয় ৮ নভেম্বর সন্ধ্যায় সিদ্ধিরগঞ্জে জনাব গিয়াস উদ্দিনের বাড়িতে। ওই সময় দুজন বেশ সৌহার্দ্যপূর্ণ আলোচনা করেন। বৈঠকের উষ্ণতা বোঝাতে তারা দুজন কোলাকুলি ও পরস্পরকে মিষ্টিমুখ করান। জনাব মান্নানের সঙ্গে এই সাক্ষাতে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক মনিরুল ইসলাম রবি, সোনারগাঁও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সাবেক কাউন্সিলর সাদরিল প্রমুখ।
না, 10টা থেকে 2টা পর্যন্ত, 2:30 পর্যন্ত থাকি, তারপরে তো বাড়ি আমি 2:15 পর্যন্ত তো ওই ছিলাম, পরে তো গেছে। 3টা
কথা হইলে কি আর দেখা হইব না? আমি বারবার আসবো, বড় ভাইয়ের কাছে দেখা করতে আসবো, বারবার হইতে আসবো সবাই আমার বাড়িতে হয়ে যাবো, এটা বলে আমি গেছি।
এখনো তো দেখা হইতো না, ফোন করে এলে কিন্তু ঢাকা আমি প্রোগ্রাম ফতুল্লা শেষ করে প্রোগ্রাম এরা আসছে, আমি ঢাকা চলে গেছি। এখন ফোন দিছে, ফোন দেওয়ার পরে
তারপরে আইসি মিল্লা ফতুল্লা মডেল 3 আসন করবো, এটা চেষ্টা।
আমরা ইনশাআল্লাহ নারায়ণগঞ্জের পাঁচটা আসনকে চাই যে আমাদের বিএনপির মনোনীত প্রার্থীকে বিজয় করা যায়।
আমি পাঁচটার কথা বলি না, না পাঁচটা আসন তো আমরা পাবো, পাঁচটা আসন তো ইনশাল্লাহ আমরা পাবো।
পাঁচটা আসনে আমরা 2001 সালে পাঁচজন ছিলাম। আমাদের তখন নেতা ছিল মরহুম আবুল মতিন চৌধুরী সাহেব, স্থায়ী কমিটির মেম্বার ছিল এবং আমার নারায়ণগঞ্জ জেলার অভিভাবক ছিল। আমাদের পাঁচজনকে মনোনয়ন দেওয়ার পরে উনি আমাদেরকে নিয়ে যখন মিটিং করে, মিটিং করার পরেই হলো যে পাঁচটা আসনে নির্বাচিত যাতে হয় সকলে মিলে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে হবে এবং একটা নিয়ে পড়ে থাকলে হবে না, পাঁচটার জন্যই কাজ করতে হবে। তখন আমরা সম্মিলিতভাবে পাঁচটা আসনেই কাজ করছি এবং আলহামদুলিল্লাহ 2001 সালে তো আমরা পাঁচজনেই বিএনপি মনোনীত প্রার্থী বিজয় লাভ করছি। আমাদের মুরব্বী হিসাবে উনি তখন আমাদেরকে গাইড করছে। এখনো এবারও এই নির্বাচন তো গুরুত্বপূর্ণ, পাঁচটা আসন, পাঁচটা আসন যাতে আমাদের দলীয় প্রার্থী বিজয় লাভ করে আমরা সবাই মিলে সেই কাজ করতে হবে,
ইনশাআল্লাহ।
কাজ করতে হবে।